S L S T eleven twelve documents verification, freshers এবং ইন সার্ভিস সবার জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। এমন কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো তুমি যদি ওখানে দেখাতে না পারো টেবিলে, তাহলে কিন্তু একদম ছাঁটাই, এবং হচ্ছেও তাই। তো ভালো করে ভিডিওটা দেখো আর এই ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যাবে। তোমরা ইন্টিমেশন লেটারে যা দেখেছো, যে তথ্যগুলো নিয়ে যেতে বলেছে সেগুলো অবশ্যই নিয়ে যাবে। তার মধ্যে দেখো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো দেখে নাও। প্রথমত রেজাল্ট স্ট্যাটাস। রেজাল্ট স্ট্যাটাস কি? কল ফর ভেরিফিকেশন। এই পেজটা অনেকে নিয়ে যাচ্ছে না, কল ফর ভেরিফিকেশন। এবার অনেকে বুঝতে পারছে না এটা আবার কোন পেজ। তোমরা যেভাবে রেজাল্টটা দেখেছো, রেজাল্টের মধ্যে এবার ডিটেলস দেখা আছে, রেজাল্ট ডিটেলস, ওই পেজটা ওই পেজটা কল ফর স্ট্যাটাস দেখবে, কল ফর ভেরিফিকেশান, ওই পেজটা লাগবে। ওই পেজের মধ্যে আবার তোমরা ডান দিকে গিয়ে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারো, ওই পেজটাও লাগবে। তাহলে কল ফর ভেরিফিকেশান পেজটা অবশ্যই নিয়ে যাবে, কারণ ওইখানে বিভিন্ন টেবিল আছে, এক একটা টেবিল এক এক রকমভাবে দেখছে, তাই যাতে তোমরা হ্যারাসমেন্ট না হও তাই অবশ্যই তোমরা কিন্তু এগুলো নিয়ে যাবে। তাহলে স্ট্যাটাস যেটা কল ফর ভেরিফিকেশান পেজ সেটা অবশ্যই নিয়ে যাবে। তারপর ওইখানেই একটা ডান দিকে গিয়ে তারপরে নতুন পেজে ঢুকতে হয়, যেটা ইন্টিমেশন লেটার যেটাকে বলা হচ্ছে, যেখানে পুরো তথ্য দেওয়া আছে কি কি তোমার বাকি ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। তো ওটার আমি ভিডিও দিয়েছি আগেও, তোমরা জানো, কিন্তু তার মধ্যেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো আমি সেগুলো সেগুলো আমি তোমাদের মনে করিয়ে দিচ্ছি। ক্লিয়ার? তাহলে intimation letter, call for verification page, এই দুটো পেজ অবশ্যই তোমরা নিয়ে যাবে। অনেকেই ভুলে যাচ্ছে এই পেজটা নিয়ে যেতে। ক্লিয়ার? এবার রিজার্ভেশন। রিজার্ভেশন অনেকেই কিন্তু কাস্ট সার্টিফিকেট নিয়ে একটা সমস্যায় আছে, অনেকে নতুন করে আবেদন করেছে। আমি তোমাদের বলছি নতুন এবং পুরনো, যে তোমাদের সার্টিফিকেট জন্য অ্যাপ্লাই করেছো, পুরনো সার্টিফিকেট আছে, নতুন এবং পুরনো যা যা তথ্য আছে সেগুলো জেরক্স করে অবশ্যই তোমরা নিয়ে যাবে। Clear? Next, B Ed final result certificate and N C T approval copy, এগুলো ভুলবে না, এগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে? কারণ তুমি যেখান থেকে বিএড করেছো সেটা এনসিটি অ্যাপ্রুভাল কপি কিনা সেটা ওরা কী করে বুঝবে, তোমাকে এটা কিন্তু নিয়ে যেতে হবে। তাহলে B Ed final result certificate, N C T approval copy, এগুলো ভুলবে না। আর অনেকেই ইন্টিমেশন লেটারটা বুঝতে পারে না কি কি আছে, ঠিক আছে? তো ভালো করে এগুলো যেগুলো ওখানে বলেছে সেগুলো তো অবশ্যই নিয়ে যাবে, তার মধ্যেও কিন্তু এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই পার্টগুলো।
কারণ মনে রাখবে ওখানে কিন্তু সব টেবিল যে সমানভাবে দেখছে তা নয়, কিন্তু দেখছে অবশ্যই, কিন্তু তার মধ্যে একটু কম বেশির ব্যাপার আছে। হয়তো কোনো তোমার ইন্টিমেশন লেটারে যা আছে সেগুলো তো দেখছেও, কিন্তু তার মধ্যে থেকে আরও বেশি কিছু কোনো টেবিল কিন্তু তোমার কাছে তথ্য দেখতে পারে এবং দেখছেও তাই। তাই এগুলো কিন্তু তোমরা ভুলবে না। তাহলে B Ed final result certificate and N C T approval copy অবশ্যই তোমরা নিয়ে যাবে। নেক্সট, ইন সার্ভিস যদি কেউ হয়ে থাকে, কেউ যদি তথ্য দিয়ে থাকো, দেখাতে না পারলে কিন্তু অনেক প্রবলেম। তাহলে ইন সার্ভিস হলে কী কী তথ্য দেখাতে হবে? এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখাতে হবে যারা দিয়েছো। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হেডমাস্টার লিখে দেবে তার স্কুল প্যাডের মধ্যে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এইচ এম তার স্কুল প্যাডে লিখে দেবে experience certificate. D I approval copy লাগবে, পে স্লিপ লাগবে এই অক্টোবর মাসে, এই অক্টোবর মাসে পে স্লিপ, বেতন, তাহলে তুমি যে বেতন পাও তার কিন্তু পে স্লিপ লাগবে। তাহলে যারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এক্সপিরিয়েন্স শো করেছো এক্সপিরিয়েন্স, তাদের জন্য কিন্তু ইন সার্ভিস, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এগুলো না দেখাতে পারলে ওখানে কিন্তু বিপদ কিন্তু হবেই। তাহলে এই জিনিসগুলো কিন্তু দেখাতে হবে। তারপর কি ইন সার্ভিস অনেকেই আছে যারা ট্রান্সফার নিয়েছো, তাহলে ট্রান্সফার নিলে কী বা ট্রান্সফার হলে ট্রান্সফার রিলেটেড যত কাগজপত্র আছে সেগুলো অবশ্যই কিন্তু সেখানে দেখাতে হবে, কারণ এক একটা টেবিল তোমাকে এক এক রকমভাবে জিজ্ঞাসা করছে, সেই তথ্যগুলো চাচ্ছে, ঠিক আছে? তাহলে এগুলো তুমি অবশ্যই সাজিয়ে নিয়ে যাবে। তারপর আরেকটা কথা আমি তোমাদের বলছি, যত ডকুমেন্টস আছে সেগুলোর এক সেট কিন্তু তোমরা মানে one set copy self attested করে রাখবে, সেগুলো কিন্তু তোমাদের জমা দিতে হবে, মানে এক সেট সেলফ অ্যাটাস্টেড। এবং এই এই ডেটটা যেদিন তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান সেদিনকার ডেট কিন্তু তোমরা দিয়ে দেবে, দিলে ভালো হয়, সেদিনকার ডেটটা দিলে ভালো হয়। তাহলে এক সেট পুরো ডকুমেন্টস তোমরা সাজিয়ে রাখবে সেলফ অ্যাটাস্টেড কপি, ঠিক আছে, এক সেট ডেট। তো এগুলো ছিল মূল বিষয়, এগুলো কিন্তু লাগবেই। তো বাকি তথ্য তো তোমরা জেনে গেছো, তাই এই বিষয়গুলো কিন্তু তোমরা ভুলবে না, কারণ এক একটা টেবিল কিন্তু এক এক রকমভাবে জিজ্ঞাসা করছে এবং তথ্য চাচ্ছে, তাই এগুলো ভুলবে না।